সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শকবিন্দু, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শকবিন্দু দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটা হলো চায়না থ্রি জাতের লিচুর চারা। দর্শকবিন্দু, আরেকটা কথা বলি, আপনারা ভাবছেন শুধু আমাদের কাছে চায়না থ্রি জাতের লিচু আছে, এমনটা কিন্তু না। আমাদের কাছে বেদেনা, মুজাফফর সহ সকল জাতের লিচু চারাই আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। দর্শকবিন্দু দেখেন, এই গাছগুলো কিন্তু অনেক ঝাঁকালো হবে, প্লাস হাইটের দিক দিয়েও কিন্তু অনেক লম্বা হবে, মানে যেটাকে বলে বিগ সাইজ জাতের লিচুর চারা এটা আপনার। তাহলে দেখেন দর্শকবিন্দু, এই যে ভাইয়ের সাথে যদি দুই চারটা কথা বলা যাক তাহলে গাছগুলো সম্পর্কে বিস্তারিত জানা যাবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো।
ভাই এই গাছগুলো কি জাতের লিচু যদি একটু বলতেন।
ভাই এটা চায়না থ্রি বিগ সাইজ একটা লিচুর চারা। আপনারা দেখেন দর্শকদের চারাটার হাইট দেখেন নয় থেকে দশ ফিট, আমার উচ্চতায় ছয় ফিটের মতো। চারা গাছটার উচ্চতা দেখেন নয় থেকে দশ ফিট, আমার থেকেও বড় চারা।
দর্শকবিন্দু, আপনারা কিন্তু ভাবতেছেন শুধু এই একটা গাছই এরকম ঝাঁকালো হবে, কিন্তু না। দেখেন আমাদের কাছে কিন্তু অসংখ্য গাছ আছে এরকম ঝাঁকালো হবে, প্লাস দেখেন প্রত্যেকটা গাছে এরকম ঝাঁকালো হবে। এই যে দেখেন হাইট এবং গোড়াগুলো যদি দেখাই, এই যে হাইটের দিক দিয়ে আট থেকে নয় ফিট অনায়াসে কিন্তু হয়ে যাবে।
গাছটা অনেক ঝাঁকড়ালো দেখেন।
দর্শকবিন্দু হ্যাঁ, এই যে দেখেন এই ভাইটা কিন্তু ছয় ফিট, তার থেকেও কিন্তু দেখেন হাইটে কিন্তু আট থেকে নয় ফিট, মানে অনায়াসে কিন্তু হয়ে যাচ্ছে আপনার। দর্শকবিন্দু, এই ঝাঁকালো গাছগুলো কিন্তু দাম কিন্তু যদি বলি অতি সীমিত দামে এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন। দর্শকবিন্দু, আমি আপনাদের ভাই যদি আরও থাকে, আপনারা ভাবতেছেন এই কয়েকটা শুধু গাছ, না, আমি আপনাদের আরও দেখাবো। দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু এরকম ঝাঁকালো হবে। এই যে দেখেন ভাই, একটু আপনি দেখেন একটু দর্শকদের উদ্দেশ্যে।
এই যে ভাই, এই যে ভাই গাছটা দেখেন,
এই যে দেখেন গাছগুলো কিন্তু অসংখ্য ঝাঁকালো। এই যে দেখেন দর্শকবিন্দু, আরেকটা কথা বলে নেই, চায়না থ্রি যে জাতটা আছে এই জাতের লিচুটা কিন্তু অনেক সুস্বাদু এবং রসালো হয় হয়ে থাকে। আর এই জাতের লিচুটা যদি আপনারা রোপণ করেন, এটা কিন্তু বীজটা ছোট হবে কিন্তু মাংসের পরিমাণটা কিন্তু বেশি হবে। এই যে দেখেন ভাই, আপনি একটু ভালো করে দেখেন তো দর্শকদের উদ্দেশ্যে গাছগুলো কতটা ঝাঁকড়া।
এই যে ভাই গাছটা দেখেন। এই গাছটা আপনারা বাসা বাড়ির ছাদও লাগাতে পারবেন।
এই যে দেখেন
যদি কেউ বাগান করতে চান, বিশাল আকারে বাগান করতে চান, আপনারা নিতে পারবেন। চারা গাছগুলো অনেক ঝাঁকড়ালো এবং সুন্দর, এবং চারা গাছগুলো আমরা সুন্দরভাবে প্যাকেটিং করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। আপনারা অর্ডার করেন। আর চারা গাছগুলোর দাম খুব সীমিত, খুব অল্প দামে আমরা চারা গাছগুলো দিয়ে থাকি।
জি
আপনারা এবার লিচু বাজারে লিচু কিনে খেয়ে দেখতে পাচ্ছেন, এক একটা লিচু মানে কত দাম, এক থেকে দেড় হাজার টাকা লিচুর দামে। লিচুগুলো আপনারা গাছগুলো যদি নেন, আপনারা বাসা বাড়িতে ফরমালিন মুক্ত লিচু খেতে পারবেন এবং নিজের গাছের লিচু নিজেরাই খেতে পারবেন, কিনে খেতে হবে না। আপনারা চাইলে বাগান করতে পারবেন এবং বাসা বাড়ির ছাদেও লাগাতে পারবেন। কাঁটা ড্রামের ভিতর আমরা কুরিয়ারের মাধ্যমে দেশের সকল প্রান্তে পাঠাই দেই। এবং চারা গাছগুলো যদি নিতে চান আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সুন্দরভাবে প্যাকেটিং করে চারা গাছগুলো আপনাদের কাছে পাঠিয়ে দেবো, সমস্যা নাই।
দর্শকবিন্দু, আর একটা কথা বলে নিই, দেখেন এই যে গাছগুলোতে কিন্তু এগুলোতে ফল ছিল, এবছরে কিন্তু প্রত্যেকটা গাছে ফল ছিল। আপনারা ভাবতেছেন এই ফলগুলো কিভাবে পাবো। আপনারা যদি এবছর লাগান, ইনশাল্লাহ সামনের বছরে কিন্তু এই গাছগুলো থেকে ফরমালিন মুক্ত নিজের গাছে নিজে ফল খাইতে পারবেন। এই যে দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু ফল আসছিল আমাদের এখানে, দেখেন এই যে গাছগুলোতে ফল ছিল। ভাই, এই গাছগুলো যদি দর্শকবিন্দু নেয়, আপনি কি সামনের বছর ইনশাল্লাহ ফল পাবে?
সামনেবার এবারই ফল ছিল ভাই, কিন্তু গাছগুলো চেহারা সুন্দর রাখার জন্য আমরা ফলগুলো ভেঙে দেওয়া হয়েছে, কিন্তু সামনের বছর ইনশাল্লাহ পুরো গাছে ফল আসবে।
বুঝতে পারছি ভাই। দর্শকবিন্দু, যারা এই চারাগুলো সংগ্রহ করতে ইচ্ছুক তারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন। দর্শকবিন্দু, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।